রাজনগরের ঢাকা গ্রামে মাটির সৃষ্টি প্রকল্পের কাজ খতিয়ে দেখতে এলাকা পরিদর্শন করলেন জেলাশাসক। রাজনগরের গাংমুড়ি জয়পুর অঞ্চলের ঢাকা গ্রামে মাটির সৃষ্টি প্রকল্পের কাজ খতিয়ে দেখতে এলাকা পরিদর্শন করলেন বীরভূম জেলাশাসক শশাঙ্ক শেঠি। রাজনগর ব্লক কৃষি দপ্তরের তরফে মাটির সৃষ্টি প্রকল্পে বিভিন্ন কর্মসূচি চলছে রাজনগর ব্লকের বিভিন্ন গ্রামে। গ্রামীণ অর্থনৈতিক স্বনির্ভর করার লক্ষ্যে বর্তমান রাজ্য সরকারের এক বিপ্লবিক কর্মসূচি মাটির সৃষ্টি প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার কুড়ি সালে নবান্ন থেকে এই প্রকল্পের ঘোষণা করেন। মুখ্যমন্ত্রীর মতে পরিবেশ বান্ধব এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ অর্থনীতি মজবুত হবে। সেই লক্ষ্যে রাজনগর ব্লকেও মাটির সৃষ্টি প্রকল্পের কাজ শুরু হয়েছে। রাজনগরের ঢাকা গ্রামেও এই কর্মসূচি চলছে। এই প্রকল্পের অধীনে এই এলাকায় সেচের জন্য পুকুর খনন, বাদাম, অড়হর, বরবটি, ভুট্টা চাষ সহ পশু প্রাণী পালন সহ বিভিন্ন কর্মসূচি চলছে। স্বনির্ভর দলের মহিলারা এই কাজে নিযুক্ত রয়েছেন এবং তারা আর্থিক দিক থেকে স্বনির্ভর হচ্ছেন এই প্রকল্পের মাধ্যমে। জেলাশাসক শশাঙ্ক সিটি এই গ্রামে গিয়ে স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলাদের সাথে কথা বলে, এখানকার কাজকর্মের বিষয়ে খোঁজ খবর নেন। জেলাশাসক শশাঙ্ক সেঠি সহ আজ উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন Biswajit Modak, Deputy Director of Agriculture Shibnath Ghosh, B D O Subhashis Chakraborty, A D A Abhijit Mondal প্রমুখ।
কোনো কোনো অসুবিধা নেই। হুম বাচ্চা, এই বাচ্চাগুলো স্কুল যায় এখানে?
হ্যাঁ,
কোন স্কুল এখানে আছে কাছাকাছি?
এখানে প্রাইমারি ইয়েতে আছে, শিশু শিক্ষা শিশু শিক্ষা কেন্দ্র আছে।
প্রাইমারি আছে ওখানে। এ- এখানে হাই স্কুল নেই?
হাই স্কুল ওই আলিগড়।
নিয়ারেস্ট হাই স্কুল যাবে। তো এই যে গ্রুপ করলেন, যে টাকা পেলেন, হ্যাঁ না, ওটা নিয়ে কি করলেন, কি কাজ করলেন?
কারো কারো ছাগল পুষেছে, কারো কারো গরু বাছুর কিনে নিয়েছে, সেইগুলো।
কিনেছে।
হ্যাঁ।
সরকার থেকে কিছু পেয়েছেন? মানে ছাগল, মুরগি, টুরগি কিছু পেয়েছেন এখানে?
না না, সেরকম পাই না।
সেরকম কোনো পাননি।
এই ইয়েতে পেলাম মুরগি, ইয়েগুলো দিয়েছিল এই ইয়েতে।
মাটির সৃষ্টিতে পাননি?
হ্যাঁ, তো এই ইয়েতে পেলাম, সেটা তো বললাম।
হ্যাঁ, সেটাই স্যার জিজ্ঞেস করছেন।
সেটা তো বলছে এই ইয়েতে পেয়েছে মুরগি, ছাগল।
কি পেলেন, কি পেলেন ওনাকে বলতে দাও। ঠিক ঠিক কটা পেলেন?
কটা মানে আমাদের ভাগ করলাম সবাই মিলে, পাঁচটা করে হলো।
ওখানে দেখুন না, যা পেয়েছেন বলুন। তোমরা বলো, তোমার বলো, আচ্ছা তোমার ভাষায় বলো, তোমার ভাষায় বলো।
কারণ হয় না।